আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ১৩ই সেপ্টেম্বর রোজ শনিবার আমরা চলে আসছি সেই আমাদের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর পেঁয়াজের বাজারে। রসুন পেঁয়াজ সবই তো খারাপ দেখতে পাচ্ছি। আজকে আমরা পেঁয়াজের আমদানিটা তুলনামূলক বেশি দেখতে পাচ্ছি। তো বিদেশ থেকে যে আমদানিটা সেটা কমিয়ে গেছে বা আমদানি করতেছে না বাংলাদেশে যতটা সম্ভব, তারপরেও পেঁয়াজের দাম ঊর্ধ্বগতি নাই যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে আমরা দেখাবো যে আজকে পেঁয়াজের দামটা কি। প্রথমে আমি জানাচ্ছি আমাদের পেঁয়াজটা ৪১ কেজি মন এখানে বিক্রি করা হয় প্রিয় দর্শক। তো চলুন যাওয়া যাক, ছোট বড় মাঝারি বড় কি দাম যাচ্ছে এবং পেঁয়াজের বীজটা কি দাম যাচ্ছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। ভাই এটা বীজের পেঁয়াজ না ভোজন পেঁয়াজ?
এই তো বীজ বুনছুনু
কত করে বলছে এটা?
2200 2250 করছে।
2200 2250 করছে। কয় মন নিয়ে আসছেন?
এক বস্তায় বাজার খুব কম, 2000 টাকা দিয়ে 2600 বেচতেছে।
বাজার কম, আর আজ 2200 হয়ে গেছে।
হ্যাঁ, 2200 2300 যাচ্ছে।
এক বিঘা কয় মন হয় এই পেঁয়াজগুলা?
ওই 60 মন হয়, 50 মন হয়, 40 মন হয়,
60। আমাদের অঞ্চলে 50-60 মন হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
50 60 মন 40 মন।
এবারও কি পেঁয়াজের চাষ করবেন?
হ্যাঁ, বুনবো, 1 কেজি বেশি বুনবো।
1 কেজি মনে হচ্ছে। 1 কেজি বিছা আপনার বীজ কয় বিঘা হয়?
এই 10 কাঠা, 10 কাঠা বুনি 1 কেজি।
10 কাঠা বোনা যায় এক।
হ্যাঁ, কাটাকে 100 করে।
ও ঠিক আছে, এক কাটায় 100 গ্রাম। আচ্ছা আচ্ছা। এটা আপনার তাহেরপুরি তাহেরপুরি লাগতেছে মনে হচ্ছে। কত বলছে?
2200, 22.5, 2300।
2200 2250। প্রিয় দর্শক ছোট কোয়ালিটি 2200 2250। এই যে বিছনের খবর কি? বিছনটা কি দাম বলছে?
গেল শনিবারে বেচছি 3700 করে, আজকে 3200।
37। আজ কত বলতেছে? 32, মানে 500 টাকা নাই বীজেও। প্রিয় দর্শক যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন এটা গত হাটে 3700 বিক্রি করছে, আজকে এই পেঁয়াজের বীজটা পড়ছে মাত্র 3200 থেকে 3300 টাকা। এত কম হওয়া সত্ত্বেও সামনেবার কি পেঁয়াজ চাষ করার ইচ্ছা আছে?
আছে ভাই, খানিক আছে।
আছে না? আচ্ছা আচ্ছা লাগান। অনেক নষ্ট হয়ে গেছে দেখতেছি।
হ্যাঁ, ওটা একটু খারাপ।
কত বলছে তারপরও?
ওটা এখনো দাম বলে নাই।
এখনো দাম বলে না। প্রিয় দর্শক আমরা অনেক পেঁয়াজ একটা দেখতে পাচ্ছি নষ্ট হয়ে যাচ্ছে। এই পেঁয়াজগুলো দ্রুত বিক্রি করতে হবে এবং খেতে হবে, আদারওয়াইজ সব নষ্ট হয়ে যাবে। এটা কত বলে? 2100।
এটা না, এটা হলো 25-2600 দাম বলতেছে।
হ্যাঁ 2500 2600 টাকা দাম বলছে। আচ্ছা আচ্ছা, বেশি না কম দেখতে পাচ্ছেন?
এটা বাজার কম,
সর্বোচ্চ কত গেছে আজকে বাজার মনে হচ্ছে?
2300-2400 টাকা।
এই 2400 টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা একটু ঘুরে দেখাবো এই সর্বোচ্চ কি দামটা গেছে পেঁয়াজের বা যাচ্ছে সেটা দেখাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের দাম সর্বোচ্চ কত শুনলেন বা দেখলেন?
আজকে বাজার কম,
2400-2500 এর উপরে আছে কি না এরই?
2400 2300, আমার তো 2200 করলো।
আর আপনি এটা কত বলছেন? 2200 টাকা। ভাই যখন দাম কমে তখন মনে হয় যে আর বাড়বিলে, আর দাম বাড়তে লাগলে তখন মনে হয় যে আর কমবিলে,
পেঁয়াজের যত ইউনিটে খাওয়াবো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সব পণ্যের তো দাম কম, পাট সেটাও তো এক অবস্থা খারাপ।
হ্যাঁ, 80 টাকা রে বা। এটা বীজ হিসাবে বিক্রি হচ্ছে না ভোজন হিসাবে? বীজ ও তাই না? আমরা যেটা অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি আজকের পেঁয়াজের বাজার সর্বোচ্চ 2400 থেকে 2500 টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। এই বিছনগুলো কত করে বলছে?
2400 2500।
2400 2500 টাকা। সর্বোচ্চ কত দেখছেন আজকের বাজারটা?
এই 2500 করছে, 2400 হ্যাঁ।
2500 বলছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভালো আছেন ভাই? কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসছে এখানে।
ও দাম বলতো কি?
এটা 2200 পর্যন্ত বলতেছে।
2200। সর্বোচ্চ কত দেখছেন বা শুনছেন?
গত হাটে আমি এটি বেচছিলাম সর্বোচ্চ আপনার 2600 টাকা করে, কিন্তু আজকে একটু কম বলতেছে, 2400 2500।
এটা 2600 টাকা বলছে। আজ কত বলছে? 2400 2500। অনেকটাই কম দেখতে পাচ্ছি। তাহের বড়ি পেঁয়াজ একবার ঝকঝক করতেই মাল কত করে? এটা তো বেশি হওয়া দরকার।
এটা 2400 পর্যন্ত বলছে,
এটাও 2400 বলেন কি?
2200 2300 2400 এরকম।
সর্বোচ্চ 2700 যায় নাই আজকে, 2400 2500 এটাই মেন বাজার। হাই 25, তা জোর করে দেওয়ার মতো। এত লস করতেছে কৃষক, তারপরে কি সামনে বার কি চাষ করার ইচ্ছা আছে?
হ্যাঁ অবশ্যই চাষ করবো না কি করবো।
তাও করবেন ইনশাল্লাহ। রসুন এক বললাম, রসুন করছে এবার 3 বিঘা লাগছিলাম, সারবার লাগবো আরো 5 বিঘা, মানে আরো 2 বিঘা বাড়াবো। করছে 4 বছরের মধ্যে একবার খালি একবার বাইরলে হইলো রে বা, তাই না? প্রিয় দর্শক, অনেক কৃষক রাগান্বিত হয়ে যাচ্ছে যে সামনেবার মানুষ কৃষক ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে গেছে এবং পড়ে যাচ্ছে, যার কারণেই কিছু কৃষক ভাই রাগ হয়ে গেছে যে এই দাম যদি থাকে তাহলে কৃষক মারা যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট, স্পেশালি আপনার পেঁয়াজের বাজার আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।